আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরাজা যাকাতুল ফিতর, যাকাতুল ফিতর ফরজ করা হয়েছে সাম মিন তামরিন, 100 পরিমাণ খেজুর, আও সাম মিন শাইর, 100 পরিমাণ যব, আলা আবদি ওয়াল হুররি, প্রত্যেক গোলাম এবং আজাদ, ওয়াজ জাকারি ওয়াল উনসা, পুরুষ এবং নারী, গোলাম আজাদ পুরুষ নারী, ওয়াস সগীরি ওয়াল কাবীরি, ছোট বড়, মিনাল মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জন্য যাকাতুল ফিতর কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। ওটা কিসের মাধ্যমে হবে? খাদ্যদ্রব্যের মাধ্যমে। সম তম কি? আর সম মিন তম মানে কি? খাদ্যদ্রব্য, একশো পরিমাণ খাদ্যদ্রব্য। এবার খাদ্যদ্রব্য, টাকা খান নাকি আপনি? টাকা খান? কত রকম যুক্তি আজকে যে টাকাটা দিলে মানুষ অনেক উপকৃত হবে, অনেক চাউল যদি জমা হয়, অনেক গম যদি জমা হয়, অনেক খেজুর যদি জমা হয়, এত নিয়ে ও কি করবে? ওর টাকা দিলে ও ওর প্রয়োজন পূরণ করতে পারবে। আল্লাহ রসুল বুঝতেন না, তুমি সব বোঝো, তুমি একা বোঝো। আল্লাহ রসুল বুঝতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তো দিরহাম দিনার ছিল, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেন না তোমার কথা অনুযায়ী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলছেন যে খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে? যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে, খাদ্যদ্রব্য দিয়েই দিতে হবে, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর এটা হলো ইবাদত। ইবাদতের ক্ষেত্রে যদি একটু উনিশ বিশ হয়ে যায়, সমস্ত ইবাদত তার নষ্ট হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ এবং তার রাসূলের মান্য করার ক্ষেত্রে যদি একটু উনিশ বিশ হয়ে যায়, ওটার সাথে সাথে কি হয়ে যাবে? ওই ইবাদত নষ্ট হয়ে যাবে, ওই ইবাদত বাতিল হয়ে যাবে। আজকে যারা টাকা দিয়ে যারা খাদ্যদ্রব্য দিচ্ছে, টাকা দিয়ে যারা খাদ্যদ্রব্য দিচ্ছে, হাদিস অনুযায়ী, কোরআনের আয়াত অনুযায়ী ওদের সাদাকাতুল ফিতর এই ইবাদতটা বাতিল হয়ে যায়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতে বলেছেন কি দিয়ে? খাদ্যদ্রব্য দিয়ে। অবশ্যই অবশ্যই আমাদের খাদ্যদ্রব্য দিয়ে যাকাতুল ফিতর আমরা আদায় করবো ইনশাআল্লাহ। এবার আসেন, যাকাতুল ফিতর আদায় করব, কতটুকু পরিমাণ আদায় করব? আমাদের সমাজে আমরা এক একজন এক এক রকম আমরা জানি। 2 কেজি 400 গ্রাম, 2 কেজি 500 গ্রাম, 2 কেজি 225 গ্রাম, এগুলো সব আসছে। মানে এক এক খাদ্যে এক এক রকম আসছে ওই সা অনুযায়ী। মদিনার সা, ওই সা অনুযায়ী এক একটা খাদ্যের ওজন এক এক রকম না? খেজুরের ওজন যেমন, চাউলের ওজন কি তেমন হবে? না। চাউলের ওজন যেমন, গমের ওজন কি তেমন হবে? না। তাহলে এখানে আমরা একটু দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক সা হিসাবে গম 2 কেজি 400 গ্রাম হতো। সবচেয়ে ভালো যে গমটা ছিল ওটা 2 কেজি কত গ্রাম হতো? 400 গ্রাম হতো। চাউল, এই যে চাউল এখন যেটা আমরা দিচ্ছি, এই চাউল কতটা হয়? এই চাউল হয় 2 কেজি 500 গ্রাম থেকে 3 কেজি 200 গ্রাম পর্যন্ত। মানে এক একটা চাউলের এক এক রকম কিন্তু মাপ আছে। তাহলে 2 কেজি 500 গ্রাম থেকে কত পর্যন্ত? 3 কেজি প্রায় 200 গ্রাম পর্যন্ত আসে। এরপরে দেখেন ভুট্টা, খেজুর, এগুলো কিরকম আসে? এগুলো আপনার 2 কেজি 225 গ্রামের একটু বেশি আসে, 2 কেজি 225 গ্রামের একটু বেশি আসে। আবার ইরাকি সা হিসাবে আপনার 2 কেজি 400 গ্রাম আসে। তো এই সবগুলোকে একত্রিত করে যদি আপনি দেখেন, তাহলে আমরা যেহেতু একটি বছর পর আমরা যে এই সিয়াম পালন করতেছি, এই সিয়ামের অনেক ত্রুটি থাকে। এই সিয়াম পালন করতে গিয়ে অনেক ত্রুটি হয়ে যায় না? অনেক সময় দেখা যাচ্ছে আমাদের বেফাস কথাবার্তা বের হয়ে যায়। অনেক সময় কি হয়ে যায়? বেফাস কথাবার্তা বের হয়ে যায়, গালি বের হয়ে যায়, অনেক দিক থেকে ত্রুটি হতে পারে। এই যে ত্রুটিটা আমাদের হচ্ছে ইবাদাতে, এই ত্রুটিটা এই যে জাকাতুল ফিতর দিলে এই ত্রুটিটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন জাকাতুল ফিতরটা দেব তখন আমরা কি করব? আমরা সবচেয়েতে যেটা ভালো সেটা করার চেষ্টা করব। আর সবচেয়ে ভালো যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো চাউল। যেহেতু আমরা খাদ্যদ্রব্য, চাউল আমাদের প্রধান খাদ্যদ্রব্য, যে যে দেশে প্রধান খাদ্যদ্রব্য ওটার অগ্রাধিকার বেশি দেওয়া হয়েছে। তাহলে আমাদের দেশে কি চাউল? তাহলে চাউল কতটা আমরা দেব? 2 কেজি 500 থেকে কতটা? 3 কেজি 200 গ্রাম পর্যন্ত পাইলাম আমরা। তাহলে আপনি যদি মাঝামাঝি একটা হিসাব করেন, আর সালাফগণ, আমাদের সমাজের যে বিদ্বানগণ, আলেমগণ, তারা বলছে যে 3 কেজি যদি দেয় তাহলে সবচাইতে উত্তম হবে, ভালো হবে। তাহলে আমরা কি করব? আমরা 3 কেজি দেওয়ার চেষ্টা করব। যদি কেউ 2 কেজি 500 গ্রাম দেয় তাহলে কি তার জাকাতুল ফিতর আদায় হবে না? হবে, কিন্তু উত্তম কোনটা? 3 কেজি বা 3 কেজির একটু বেশি আপনি দিলেন। বিষয়টা বুঝছেন কিনা? তা আমরা উত্তমটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে 2 কেজি 500 গ্রাম যদি কেউ দেয় তাহলে সেটাও কি হয়ে যাবে, সেটাও জাকাতুল ফিতর আদায় হয়ে যাবে। এবার।